এটা হলো সেন্টার, এই সেন্টার, এইখান থেকে পিলার এই পাশে বসবে, এই পাশে বসবে। এই যে এইটা যেমন ভিতরে আছে, এটা ভিতরে থাকবে, এটার উপরে এখন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। ওই যে আপনারা দেখতেছেন ওই দুইটা পুটিং শর্ট কলমের কাজ আপনাদেরকে দেখাইছিলাম। এখন আপনাদেরকে এই যে দেখেন এই পুটিং দুইটার কাজ দেখাবো। এই পুটিং দুইটা এবং শর্ট কলম বসায় আপনাদেরকে এ টু জেড কম্বাইন্ড বিমটার কাজ দেখাবো। আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করেন। ভিডিও আবার দেওয়া হয়েছে শুধু আপনাদের রিকোয়েস্টের কারণে। তো আশা করি ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
এই যে দেখেন পুটিংটা যে আমরা করব, পুটিংটা করার আগে যেই কাজটা করছি আমরা, এই যে দেখেন এরকম খাল খুঁড়ে নিছি মাপ অনুযায়ী। আমাদের মাপ আছে একটা, আপনাদের প্রতিটা মাপ দেখাই দিব আমি কাগজ কলমে। তো আপনারা যেই কাজ করবেন, এই যে সাইজ করে খালটা খুঁড়ে নেবেন, খুঁড়ে নিয়ে এই যে সুতা আছে আমাদের সেন্টারের সুতা, সুতা থেকে শাইল ফেলাবেন, ফেলায় মাপ দিয়ে খালটা খুঁড়বেন, এই গত্তাটা করবেন। করার পর আপনাদের যে কাজটা হবে, এই যে দেখেন আমরা কিন্তু এমনি বালি বালি ফেলাইছি, এটাকে রাব বালি বলে। এই যে দেখেন রাব বালু দিছি, রাব বালু দিয়ে এটা কিন্তু পানি খাওয়াবো, পানি খাওয়াবো, ধরমুজ করব, করে এইটার উপরে কিন্তু ইটার সলিং করব। ইটার সলিং করার পরে সলিংয়ের ফাঁকাগুলা মশলা দিয়ে বন্ধ করে দিব। বন্ধ করে দেওয়ার পরে তারপরে সিসি ঢালাই দিব। তো আপনারা দেখতে পাবেন কাজগুলা সম্পূর্ণ, সাথে থাকেন। আর আপনাদেরকে প্ল্যান দেখে আমি সম্পূর্ণ কাজ বুঝিয়ে দিব।
আমাদের প্ল্যানের মধ্যেই আছে আপনার প্রথমে এক ফিট বালু, তারপরে আপনার সলিং, তারপরে আপনার সিসি ঢালাই, তারপরে আপনার পুটিংয়ের ঢালাইটা। তো আপনারা যে কাজটা করবেন, তারপরে আপনাদের করণীয় কাজ, আমরা লেওয়াট যে দিছিলাম ওই লেওয়াটের পেরাকের মধ্যে আমরা আবার সুতা লাগাইছি এইভাবে। এইভাবে সুতা আপনারা আটকায় নেবেন। আটকায় নেওয়ার পরে উপর থেকে এইভাবে সাইল ফেলাবেন। সাইল ফেলার পরে চেক করে দেখে নেবেন সুন্দরভাবে মাটিটা। আগে মাটি চেক দেওয়ার পরে সিসি ঢালাই দিবেন। সিসি ঢালাই দিয়ে অবশ্যই এরকম করে দাগ দিয়ে নেবেন। সুতাটা দেওয়ার পরে আপনারা অবশ্যই উপর থেকে সাইল ফেলায়া চেক করবেন। ফেলার পরে অবশ্যই এই সিসির উপরে দাগ দিয়ে নেবেন, কারণ আপনারা বেশিরভাগ মিস্ত্রি যেই কাজটা করেন, বেসের রডটা বাদ দেন, বাদ দেওয়ার পরে রডের উপরে দাগ দেন, দাগ দিয়ে ওইটা সেন্টার দাগটা বাইর করেন, নিচে কোনো দাগ দেন না। আর নিচে না দাগ দিলে তখন বেসের রডের উপর যখন ভার্টিক্যালটা বসাবেন তো নড়ে যাইতে পারে একটু। তো এই কাজগুলো আপনারা মাটিতে এইভাবে দাগ দিবেন সিসি ঢালাইয়ের উপরে, তো একটু নড়বে না। সে আমাদের কাছে আপনাদের যদি ভালো লাগে আপনারা এইভাবে কাজটা করবেন। তো আমরা এইভাবে দাগ দিয়ে নিব। চারপাশে যতগুলা সুতা আছে চারপাশে আপনারা দুইটা সুতা টাঙ্গাবেন, টাঙ্গার পরে এইভাবে চারপাশে চারটা দাগ দিয়ে নেবেন। দাগ দেওয়ার পরে আপনারা যে কাজটা করবেন আমি আপনাদেরকে একদম A to Z part to part দেখাই দিচ্ছি। আমরা যে ভিডিওগুলো ছাড়ি এগুলো শুধু আপনাদের শেখার উদ্দেশ্যে ভিডিওগুলো ছাড়ি আর জানার উদ্দেশ্যে। যারা মহাজন আছেন তারা কাজগুলো জানে রাখতে পারেন, তার বিল্ডিংয়ে কাজ করার সময় একটু সতর্ক থাকতে পারেন। আর যারা মিস্ত্রি ভাই আছে তারাও একটু কাজগুলো শিখতে পারে, জানতে পারে, এই কারণে আমরা ভিডিওগুলো ছাড়ি। তো অবশ্যই আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের কাছে লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে, কারণ আমরা এটা অনেক রিকোয়েস্টের কারণে এই ভিডিওগুলো আনা হয়েছে এইবার। কারণ আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার না করেন পরবর্তীতে ভিডিও আর পাবেন না। আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে গ্যারান্টি সহ কথা বলতে পারি যে আমাদের প্রতিটা ভিডিওর মধ্যে যদি আপনারা এ টু জেড ভিডিওগুলো দেখেন, না কাটে স্কিপ না করে যদি প্রতিটা ভিডিও দেখেন, তো অবশ্যই আপনারা কিছু না কিছু বুঝতে পারবেন, শিখতে পারবেন, জানতে পারবেন।
গাইজ আপনারা দেখেন, এই যে আমরা চারপাশে চারটা সুতার এই যে সাইল ফেলাইছি উপর থেকে, এই যে সুতা দেখেন উপরে, আর এখান থেকে সাইল ফেলাইছি, এই যে সাইলের চিহ্ন, এই যে সাইলের চিহ্ন, এই যে সাইলের চিহ্ন, এই যে সাইলের চিহ্ন, এটা দাগ দেওয়া হয়েছে। এখন আমরা বড় একটা কাঠ দিব, বড় একটা কাঠ দিব, দিয়ে এটা একটা টান দিব, প্লাস আইকন করব। এই যে দেখেন, আপনারা রডে যে দাগটা দেন, রডের খাঁচা কিন্তু নড়ে যেতে পারে, কিন্তু এই সিসি ঢালাইটা কিন্তু নড়বে না। এই যে দেখেন, এই যে দাগ বরাবর নিছি, এই যে পাশে দাগ বরাবর নিছি, দেওয়ার পরে এই যে যে কাজটা করবো, এখানে একটা দাগ দিয়ে দিব সোজা করে। এই যে গাইজ দেখেন আপনারা, এই যে একটা দাগ দেওয়া হয়েছে আমাদের, আবার একটা এই পাশে দাগ দিব। এই যে প্লাস আইকনটা, এই আইকনটাই আমাদের মেন মাপ। এই যে দেখেন আমরা দাগ বরাবর নিছি। আবার আপনারা অবশ্যই উপর থেকে এইভাবে সাইল ফেলায় কাজ করবেন, কাজটা একুরেট আসবে, নড়বে না। আর খাঁচায় যদি আপনারা দাগ দেন, খাঁচা বান দেওয়ার পরে, তাহলে কিন্তু আপনার খাঁচা নড়ে যেতে পারে। এই যে দেখেন, এই যে দেখেন প্লাস আইকন হয়েছে, মানে আমাদের এটা হলো সেন্টার, এই সেন্টার, এইখান থেকে পিলার এই পাশে বসবে, এই পাশে বসবে, এই পাশে বসবে, এই পাশে বসবে, যেই মাপটা থাকবে। যেমন আমরা প্ল্যান দেখে কাজগুলো করব। এখন আমরা মেন মাপটা চেক করব, চেক করার পরে কাজগুলো করব। এই যে গাইজ দেখেন, আমরা এই দুইটা পিলার ঢালাই দিছি, সিসি ঢালাই দিছি, দিয়ে বেস ঢালাই দিছি। এখন আমাদের এই যে দেখেন এইটা কাজ হবে এফ টু, এফ টুটার কাজ হবে এফ টু বেসের মাপ। এই যে দেখেন এখান থেকে দেওয়া আছে, সেন্টার থেকে দেখেন এই পাশে দেওয়া আছে, এই যে দেখেন তিন ফিট, এই যে এই পাশে তিন ফিট, আর এই পাশে দেওয়া আছে আপনার এই যে দেখেন চার ফিট, আর এই পাশে আছে দুই ফিট। তো আমরা এইভাবে দাগগুলা ঠিক করে নিয়ে মাটিটা ক্লিয়ার করে নিব, নেওয়ার পরে আমরা ওই হিসাবে কাজ করব। আপনাদেরকে দেখাই, এই যে প্ল্যানটা আমাদের এইভাবে থাকবে, এই যে এইভাবে থাকবে। তার মানে এটা হবে দুই ফিট, এখান থেকে এটা দুই ফিট, দুই ফিটে দাগ দাও, টেপ নাও। হুম, এই যে দেখেন এখান থেকে এটা মাটি বেশি কাটা হয়েছে আমাদের, তো আমরা এখান থেকে এটা কাজ করব, ছয় ইঞ্চি বেশি কাটা হয়েছে, আবার ওইখানে দুই ফিট দাগ দাও। হুম, ব্যাস। আর এখান থেকে চার ফিট, এই যে এই পাশ থেকে আছে আমাদের চার ফিট, এই যে দেখেন চার ফিট, এখান থেকে আমরা এখন চার ফিট নিব। এই যে দেখেন চার ফিট, এই যে দেখেন চার ফিটে দাগ দিচ্ছি। তার মানে আমাদের এখানে আর মাটির কোনো সমস্যা নেই, মাটি কাটতে হবে না। আর এই পাশ থেকে আছে আমাদের তিন ফিট, এই পাশ থেকেও তিন ফিট হবে।
এই যে দেখেন তিন ফিট আছে, এই যে তিন ফিট, এই যে তিন ফিট, এই যে সেন্টারের সুতাটা এইভাবে প্লানটা থাকবে আমাদের। এই যে দেখেন তিন ফিট, এই যে দেখেন তিন ফিট একদম ইকুরেট মাটি কাটা হচ্ছে। এই পাশে, এই পাশে চেক দাও। এরকম করে আপনারা বেস বসানোর আগে যে বেসটা বসাবেন এই বেসটা বসার আগে এই মাপগুলো ঠিক করে নেবেন। এই যে আমরা মাপগুলো ঠিক করে নিছি, এখন বাদ বাকি কাজগুলো করব। আপনারা দেখেন আমাদের একটু সমস্যা ছিল, এই যে সাইডটা কাটে দিলাম, দিয়ে একদম মাপটা একুরেট করে নিছি। এই যে দেখেন দুই ইঞ্চি কম ছিল, এইখান থেকে দেখেন দুই ইঞ্চি, দুই ইঞ্চি আমরা গেছি এখানে। এরকম করে সবগুলো সেন্টার ঠিক করে নেবেন।
তারপর দেখেন আপনারা, এই যে দেখেন মিস্ত্রি আমাদের নিচ থেকে যে আমাদের দাগ ছিল সেন্টারের দাগগুলা, ওইগুলা দাগ যেভাবে ছিল এখন এই যে খাঁচা একদম বাঁধার পরে, এই যে বেসের রডগুলো বাঁধ দেওয়ার পরে এই যে দেখেন দাগে দাগে উপরে দাগ দিয়ে দিচ্ছি আপনার চক দিয়ে, যাতে একটু বুঝতে সুবিধা হয়। আপনারা এই দাগ না দিলেও আপনারা উপর থেকে ভার্টিক্যালে দাগ দিলেও হয়ে যাবে।
হ্যাঁ, লাগাও, পিলার লাগাও। গাইজ দেখেন এই যে এখানে চকের দাগ আছে আমাদের, আর এই যে নিচে চকের দাগ, মানে এই যে নিচে যে সেন্টারটা ছিল আমাদের, এই সেন্টারে ঠিক করে নিছি। এদিকে আপনাদের যা থাকবে তাই আপনারা দিবেন, খালি ঢালাইটা বাদ দিয়ে, ঢালাইটা বাদ দিয়ে ওই হিসাব করে লাগাবেন। তো এই পাশেও আমরা ওই একই রকম কাজ করছি। এই যে দেখেন এই যে সেন্টার, এই যে সেন্টার নিচে চকের দাগ, এগুলো জিনিস আপনারা খেয়াল রাখবেন, এইভাবে বেশ বসাবেন। আর আমরা এই যে কম্বাইন্ড বিমটা আছে আমাদের, কম্বাইন্ড বিমটা আছে, এই জন্য আমরা যে কাজটা করছি, এই যে কিছু রিং কিন্তু আমরা বান্ধি নাই, আগে থেকেই সিস্টেম করে রাখছিলাম। আর আমরা এখন এই জায়গায় কয়টা রড দিব। তারপরে আমরা যে কাজটা করব, ওই পুটিংয়ের উপরে ওই পিলারটা নামাবো। তারপরে এই পিলারটা যেমন আমরা সাইল সুতা করছি, এটা শুধু নামায় রাখবো। রাখার পরে যে কম্বাইন্ড বিমটা সাজাবো, সাজার পরে আমরা যখন সাইল সুতা করব, আগে এটা সম্পূর্ণ সাজায় নিব আমরা। গাইজ দেখেন আমরা ওই ভার্টিক্যালটা কিন্তু সুন্দরভাবে বসায় নিছি সেন্টার করে, একদম সাইল সুতা করে। আর এটা কিন্তু আমরা এখনো বসাই নাই, এটা সেন্টার এইখানে আমাদের এই বিমের সম্পূর্ণ কাজগুলো করার পরে তারপরে এই ভার্টিক্যালটা বসাবো। গাইজ দেখেন আমরা যে কাজটা করছি, এই যে বিমটা আগে বাঁধছি, বাঁধার পরে কিন্তু আমরা এই পিলারটা সেন্টার করে নিছি। সেন্টার করে এই যে পিলারের যে রিংগুলো আমরা ফাঁকা রাখছিলাম, ফাঁকাটার ভিতরে আগে এই রডটা ঢুকাই নিছি। কিন্তু এই যে উপরের জালির টপ জালির আপনার যে রডটা আছে, এই রডটা মেন রডটা ঢুকাই নিছি। এই যে দেখেন, তো আপনারা যে কাজটা করবেন, এই যে দেখেন আমাদের রড বাইন্ডিংটা দেখেন, এই যে লম্বার সাইড এটা আছে, এই যে নিচে মেন রড হয়েছে, আর এটা বাইন্ডার। আর এইটা এখন কি হবে, এই যে এইটা যেমন ভিতরে আছে, এটা ভিতরে থাকবে, এটার উপরে এখন রড পড়বে। আপনার জিনিসটা খেয়াল রাখেন। এই যে আমরা যেমন রডগুলো বিছাচ্ছি, এই যে দেখেন ওই পাশে সাজানো শুরু হয়ে গেছে। এই যে যেভাবে রিংগুলো আলাদা করে রাখা রাখা হয়েছে, খালি এই রডটা ঢুকার জন্য আর এই বিমটা ঢুকার জন্য। এই রডটা ঢুকার পরে আমরা কিন্তু এই যে দেখেন বাঁধে দিচ্ছি, এই যে দেখেন এগুলা রিং কিন্তু প্রতিটা রিং আমাদের খোলা ছিল। এই যে দেখেন, এগুলো এখন আটকাই দিব আমরা। আপনারা এরকম করে কাজ করবেন, কোনো ঝামেলা হবে না, আর ভেজাল না হলে তাড়াতাড়ি কাজটা অটোমেটিক হবে। গাইজ দেখেন, আমরা কিন্তু এই উপরের রডটা কিন্তু ছয় ইঞ্চি করে দিছি, সেন্টার সেন্টার এই যে দাগ দেওয়া আছে প্রতিটায়, ওই দাগ অনুযায়ী কিন্তু আমরা রডটা বিছাচ্ছি। এই যে দেখেন, এই যে আমাদের দাগ, এই যে দেখেন, আবার এই যে এইটার রডের দাগ আছে। তো ছয় ইঞ্চি সেন্টার সেন্টার উপরেরটা আছে, উপরেরটা ছয় ইঞ্চি সেন্টার সেন্টার করতেছি, আর নিচেরটা আছে আমাদের সাড়ে চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি করে দিচ্ছি। এই রডটা ফেলার পরে আমরা এই উপরে রড ফেলাবো। এই যে দেখেন, এটা এইভাবে দাগাবো, দাগায় ফেলাবো। তার মানে আপনারা বুঝলেন এই রডটা, এইটা লম্বা আমাদের এই বিমটা, এই লম্বার কারণে এইটা আগে আমরা ফেলাইছি। ফেলার পরে এই যে দেখেন, এইটা কিন্তু তার উপরে দেখেন কিভাবে ফেলাইছি। আবার এই যে এটা যেমন নিচে আছে, এটা কিন্তু উপরে আছে, এক সিরিয়ালের রড। এই জিনিসটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, এইভাবে কাজ করবেন। এই যে আমাদের হয়ে গেছে। আর এইগুলাতে আমরা চেয়ার ব্যবহার করবো না, কারণ হলো এই যে যে মাডামগুলো দেখতেছেন, এই মাডামে যদি এইভাবে বাঁধে দেই তাহলে কিন্তু আমাদের চেয়ার লাগবে না একটুক জায়গার মধ্যে। আর যদি বড় জালি হয় তাহলে আপনারা অবশ্যই চেয়ার ব্যবহার করবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করুন, বেশি বেশি করে আমাদের পাশে থাকবেন।
আমরা দেখেন যে কাজটা করছি, যেভাবে মাটিটা কাটা হয়েছে ওইভাবে কিন্তু আমরা প্লাস্টিক দিয়ে দিছি। এইভাবে প্লাস্টিক দিলে আপনার ঢালাই বেশি লাগবে। তো আপনারা যে কাজটা করবেন, মাটি বেশি কাটবেন কিন্তু বোর্ড লাগায় দিবেন। বোর্ড লাগায় ঢালাই দিলে ঢালাই অনেকটা বাঁচবে। এখানে যদি পাঁচ বস্তা সিমেন্ট বেশি যায়, পাঁচ বস্তা সিমেন্টে আপনার পঁচিশশো টাকা তিন হাজার টাকা দাম লাগবে। তো পাঁচ বস্তা সিমেন্ট খালি না, পাথর আছে, বালু আছে, তো এগুলার দিকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। কিন্তু এইখানে আমাদের করতেই হবে, যে কোনো কারণে আমরা বোর্ড বানাইতে পারতেছি না। তবে বাড়িওয়ালা আমাদের অর্ডার দিছে এইভাবে ঢালাই দিতে, এই জন্য ঢালাইটা দিচ্ছি। এই যে দেখেন আমাদের এক ভাই আপনাদের হাই জানাইলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।